সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমি হাসবো আয়োজিত অনুষ্ঠান সেচ্ছাসেবকদের কথা, powered by Bytes, Euro Cafe, Sharma House and Design Studio. আপনাদের সাথে আমি আছি আলামিন শাহরিয়ার এবং আমাদের সাথে আছেন আজকে গেস্ট হিসেবে মেঘলা মরিয়ম। মরিয়ম মেঘলা নাকি তোমার নাম? আচ্ছা মরিয়ম, তোমার নাম আসলে কোনটা, মেঘলা নাকি মরিয়ম? আমরা তো মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই।
আমার আসল নাম হচ্ছে মেঘলা। আমার ভোটার আইডি কার্ড এবং স্কুল সার্টিফিকেটের নাম হচ্ছে মেঘলা আক্তার, আর মরিয়ম হচ্ছে আমার ডাক নাম।
ও, তাহলে তুমি ফার্স্ট নেম লাস্ট নেম দুটো একসাথে ইউজ করো কিভাবে? মানে আইডি কার্ডের নামটা আসলে কিভাবে?
না, আমার আইডি কার্ডের নাম হচ্ছে মেঘলা আক্তার, আর আমার ফেসবুকের নাম হচ্ছে মরিয়ম মেঘলা, তো সেখান থেকে সবাই মরিয়ম বলে ডাকে।
মেঘলা আক্তার, মরিয়ম। এই জন্য মাঝে মাঝে কি একটু কনফিউশন হয়ে যায় যে মেঘলা বলে অনেকে, অনেকে মরিয়ম বলে।
হ্যাঁ,
এই জন্য আজকে একটু ক্লিয়ার হইলাম যে অনেকে এই জিনিসটা নিয়ে করে যে আসলে মরিয়মের নামটা আসলে কি। আচ্ছা যাই হোক, আমার নাম জানলাম। আচ্ছা মরিয়ম, বর্তমানে আপনি কি করছেন?
আমি সরকারি হরগঙ্গা কলেজের degree third year student.
Third year student, পাশাপাশি পড়াশোনার পাশাপাশি আপনি শিক্ষকতা করেন, আপনি হোম টিউটর বা।
তার পাশাপাশি আমি এখন শিক্ষকতা করছি। হ্যাঁ,
আচ্ছা, আপনি এই যে স্বেচ্ছাসেবক হওয়ার পিছনে যাত্রাটা কিভাবে শুরু হলো, মানে কিছু যদি আপনি বলতেন, যাত্রার শুরুটা কিভাবে ছিল?
আমার স্বেচ্ছাসেবক হওয়ার পিছনে আমার বাবার অবদান অনেক বেশি। আমার বাবা সবসময় আমাকে বোঝাতো যে রাস্তায় কোনো অসহায় মানুষ দেখলে তাকে সাহায্য করবে, তার চিকিৎসা করবে।
বাহ
তো এমন করে একদিন হঠাৎ করে আমার মামাতো ভাই অসুস্থ হয়, পরে আমি আমার মামাতো ভাইকে দেখতে সদর হাসপাতালে যাই। তখন আমার বাবা আমার সাথে যায়। একজন বৃদ্ধ মহিলার সাথে পরিচয় হয়, সে তার ছেলে মেয়ে কেউ ছিল না, সে একাই আসছিল ডাক্তার চিকিৎসার জন্য। তো আমার আব্বুকে জিজ্ঞাসা করে যে এই ডাক্তার চেম্বারটা কোথায়। তখন আমার আব্বু তাকে প্রশ্ন করে যে আপনার ছেলে মেয়ে কেউ নেই? তখন বলে যে না, আমি একাই আসছি। তো সেই কাগজটা আমার হাতে আমার আব্বু দিয়ে বললো যাও যাও, এখন এই লোকের চিকিৎসা করো, তার কেউ নেই, এখন তুমি তার গার্জিয়ান। তো তারপর আমি তাকে ডাক্তারের চেম্বারে নিয়ে যাই, তাকে চিকিৎসা করাই এবং তারপরে তাকে বাসার রিক্সা পৌঁছে দিই, রিক্সা দিয়ে বাসায় অবধি দিয়ে আসি।
বাহ
তো এমন সেদিন রাত্রে আমার আব্বু আমাকে 200 টাকা পুরস্কার হিসেবে, মানবতার পুরস্কার হিসাবে দেয়।
বাহ, আবার 200 টাকায় আপনার একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে,
আমার ভাই আমার আব্বুকে প্রশ্ন করে যে মেয়েরে 200 টাকা দিলে তো আমার দিলাম না। তখন আমার আব্বু গর্ব করে বলতেছে আমার মেয়ে তো একজন বৃদ্ধ মহিলা চিকিৎসা করেছে, এজন্য দিছি।
মহিলাকে উপকার করেছেন। হ্যাঁ,
তো সেখান থেকে আসলে স্বেচ্ছাসেবক বা মানবিকতার প্রতি আমার আগ্রহ জাগে এবং অনুভূতি হয়, সেখান থেকে শুরু হয়।
এটা কিন্তু খুবই একটা মানে ভাবনীয় বিষয় যে আপনার যাত্রাটা শুরু হয়েছিল আপনার বাবাকে দিয়ে।
হ্যাঁ,
আমরা সচরাচর দেখে থাকি কি যে আমরা আসলে কোনো একটা প্রোগ্রাম থেকে ওখানে যাওয়ার পর একটা ভালো একটা এক্সপিরিয়েন্স হওয়ার পরে আমরা ওখানে একটু আকৃষ্ট হই, তারপর আমরা আসলে সমাজসেবা প্ল্যাটফর্মে যুক্ত হই, যে আমরা দেখি যে তাদের সাথে কাজ করতে ভালো লাগে, তারপর আমরা যুক্ত হই।
হ্যাঁ,
কিন্তু না, আপনার ক্ষেত্রে বিষয়টা অন্য, যে আমাদের কি হয় যে আমরা আগে কাজে জয়েন করছি কোথাও, হ্যাঁ, সমাজসেবার কাজে, তারপর আমাদের বাসায় জানছে, তারপরে আগ্রহ হয়তো বা সাপোর্ট দিছে বা সাপোর্ট দেয় বলছে পড়াশোনায় মনোযোগ দেয়, আর এগুলা বড় ইয়া করিস, টাকা পয়সা ইনকাম করে, তখন সেবা করিস, আগে নিজের পায়ে দাঁড়া। আর যাই হোক, কিন্তু আপনার বিষয়টা সম্পূর্ণ ভিন্ন ছিল যে আপনি এরকম একটা মন মানসিকতার একটা বাবা পেয়েছেন যে নিজে আপনাকে গাইড করেছে সমাজসেবার দিকে, প্লাস আপনাকে আপনাকে খুশি করার জন্য, আপনার একটা উৎসাহ দেওয়ার জন্য আমার একটা পুরস্কার দেওয়া হয়েছিল ছোটখাটো। যাই হোক, ওটা অনেক, যদিও 200 টাকা, কিন্তু এটা অনেক কিছু। আমি মনে করি এটা আমার যদি এরকম করা হতো আমি খুশিতে ফালাইতাম আর কি এক্সপিরিয়েন্স।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আচ্ছা মরিয়ম, আপনি যেহেতু একজন মেয়ে মানুষ, তো দৈনন্দিন জীবনে চলার পথে আমরা তো জানি যে মেয়েদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তো আপনি তো বিভিন্ন সময় বিভিন্ন সংগঠনের সাথে জড়িত ছিলেন, তো ওই ক্ষেত্রে আপনার এক্সপিরিয়েন্স গুলো কিরকম ছিল, কিছু যদি একটু বলতেন।
একজন মেয়ে মানুষের স্বেচ্ছাসেবক হয়ে ওঠার অনেক কিছুর সম্মুখীন হতে হয়। যেমন রাস্তায় বের হলে অনেক মানুষের টিটকারি মারে বা বাজে কথা বাজে ইঙ্গিত করে।
হ্যাঁ, টিজ করে। হুম।
তো তখন সেই বাজে ইঙ্গিতগুলো তো অবশ্যই খারাপ লাগে, কিন্তু সেগুলোকে উপেক্ষা করে সামনে এগিয়ে যেতে হয়।
সকলকে এড়িয়ে আপনি, হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা আপনার ধরেন আপনি একটা প্রোগ্রামে গিয়েছেন, ঠিক আছে, তো ওই ক্ষেত্রে আপনার যে কোনো একটা ভালো এক্সপিরিয়েন্স সম্পর্কে বলেন আর একটা বাজে এক্সপিরিয়েন্স সম্পর্কে বলেন, মানে দুইটা, মানে আগে ভালোটা আমরা শুনি।
ভালো এক্সপেরিয়েন্স বলতে আমরা সেখান থেকে অনেক কিছু শিখতে পারি, অনেকের সাথে পরিচয় হয়, বিভিন্ন অভিজ্ঞতা সম্পন্ন মানুষের সাথে পরিচয় হয়, তাদের থেকে আমরা অনেক কিছুই শিখতে পারি। এবং খারাপ এক্সপিরিয়েন্স বলতে যে সেখানে অনেক আজে বাজে মানুষও অনেকজন।
হ্যাঁ, মানে একটা প্রোগ্রাম চলছে, তো দেখতেছে কিছু র্যান্ডম পাবলিক দেখতেছে এখানে প্রোগ্রাম হইতেছে, যে ওরা আসলে দেখতে আসে এটার জন্য, এটার মধ্যে আর একটু ডিস্টারবেন্স ক্রিয়েট করে আর কি, এরকম হয় মাঝে মাঝে নাকি?
হ্যাঁ, হ্যাঁ,
এটি আর কি আপনি বলার চেষ্টা করছেন যে আপনি আসলে প্ল্যাটফর্মের সাথে গিয়েছেন কোথাও কাজে, তো ওই ক্ষেত্রে দেখা গেল যে আউট মানুষ এসে একটু সমস্যা হচ্ছে নাকি?
জি,
আচ্ছা ঠিক আছে, এটা র্যান্ডমলি হয় আসলে, মেয়ে মানুষ যেখানে আসলে বলে লাভ নাই, কাকের অভাব থাকে না, কিছু ক্ষেত্রে এরকম হয়। আসলে সমাজে আসলে মেয়েদের চলার ক্ষেত্রে এরকম, মানে একটা ছেলে যদি বসতো, মানে একটা ছেলে যদি একদিনের জন্য একটু মেয়ে হয়ে দেখতে পারতো, মেয়ে হয়ে আর কি রাস্তা চলাচল করতো, ও আসলে বসতো যে কয়টা মানুষ ওদিকে তাকায় যাচ্ছে। একটা মেয়ে গেলে মানে 100টা একটা পিঁপড়া মনে তাকায়, আমার এরকমই মনে হয়, ঠিক আছে? মানে জিনিসটা খুবই অকওয়ার্ড। একটা মানুষ আসলে একটা আপনি হাঁটতেছেন, আপনার দিকে একজন তাকাইতেছে, জিনিসটা অদ্ভুত না? আপনার তো চিনে না, তো তাকাইতেছে।
হ্যাঁ, অবশ্যই।
ছেলেদের ক্ষেত্রে এই জিনিসটা মাথায় আসে না, কিন্তু মেয়েদের ক্ষেত্রে এই জিনিসটা খুবই, হ্যাঁ অনেক সময় অনেক কথা বলে।
বাজে মন্তব্য করে ফেলে। তো তখন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আচ্ছা মরিয়ম, বর্তমানে দেশের যে পরিস্থিতি, আপনি একজন স্বেচ্ছাসেবক হিসেবে দেশের যে কোনো একটা দিক মেনশন করুন যে আপনি বিশেষ করে এই দিকটা উন্নয়ন চান।
আমি শিক্ষার ক্ষেত্রে উন্নয়ন চাই, কারণ শিক্ষার অবস্থা বর্তমানে
খুবই বাজে।
খারাপ খারাপ অবস্থায় চলে গেছে। বাচ্চাদের শিক্ষার যে বিষয়টা, বইপত্রের যে বিষয়টা, এটা এখন পর্যন্ত তাদের মাথায় ঢোকেনি, তারা এখন ফোনে পড়ালেখা করছে। তো এই বিষয়টা আমি একটু উন্নতি চাই।
মানে আপনি বলতে চাইছেন যে ওরা আসলে ভার্চুয়ালি এডিক্টেড, কিন্তু আসলে বই খাতার সাথে অত সম্পর্ক নাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
নাকি তো আপনি এই যে যখন আপনি একটা স্টুডেন্ট পড়ান, তো ওই ক্ষেত্রে কোনো ই দেখেছেন, মানে কোনো পরিবর্তন দেখেছেন যে আমরা যখন পড়াশোনা করতাম এখন প্রশ্ন হার্ড বা ইজি, বা এখন বাচ্চাদের বুঝতে অসুবিধা হয়, বা এখন একটু বেশি সুবিধা আগে থেকে, আগে আমাদের সময় কঠিন ছিল, এরকম কিছু?
এখন এরকম না, এখন এরকম প্রশ্ন দেয় যা আমাদের বোঝার কষ্টকর হয়ে যায়।
মানে আপনারা কি বুঝাবেন বাচ্চাদের, আপনাদেরই বুঝতে কষ্ট হয়ে যায়, বা গাইড বই, হ্যাঁ বা গাইড অবলম্বন করতে হয়।
হ্যাঁ, বইপত্রের এখন এরকম অবস্থা করছে যে নিজেদেরই এই টিচার যারা আছে তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সেই জায়গায় বাচ্চারা
হুম। হ্যাঁ, আমিও দেখেছি যে আসলে কি অনেক
এবং বিভিন্ন এখন দেখা যায় বইয়ের মধ্যে এই যে কিছুদিন আগে একটা শরীফ থেকে শরীফ এরকম অবস্থা, এরকম বই ছাপানোর টপিক নিয়ে যে একটা আন্দোলন হলো, তো এগুলো যদি বাচ্চাদের মাথার মধ্যে দেয়, এই অবস্থায় যে বাচ্চাদের এতটুকু বয়সে তারা এগুলো পড়ে, তাহলে
এরকম একটা টপিক। হ্যাঁ, হুম, তারা এখনো টিনেজ হয় নাই, মানে মানে তারা এখনো প্রাপ্তবয়স্ক না, টিনেজও না ধরতে গেলে, ঠিক আছে?
হ্যাঁ তাদের এই বয়সে এইরকম শিক্ষা ব্যবস্থা থাকলে।
তো সমস্যা আর কি। বর্তমানে আপনি ডিগ্রি তৃতীয় বর্ষ পড়াশোনা করছেন, তাহলে তো আপনার ডিগ্রি প্রায় কমপ্লিট।
জি
তো পড়াশোনা, হ্যাঁ,
না, আমি হচ্ছে ডিগ্রি সেকেন্ড ইয়ার পরে এক্সাম দিছি, third year new.
Third year new.
হ্যাঁ,
তাহলে পড়াশোনার শেষে আপনি কি করার ইচ্ছা আছে? চাকরি বাকরি করার ইচ্ছা আছে নাকি?
অবশ্যই একটা টার্গেট তো রয়েছে, একটা স্বপ্ন তো রয়েছে। তো স্বপ্ন পূরণের ক্ষেত্রে
এর মাঝে যদি আপনার বিয়ে দিয়ে দেয় বাসা থেকে, বিয়ের পরে চাকরি করবেন?
বিয়ে, জন্ম মৃত্যু বিয়ে তো আল্লাহর হাতে, তো এটা তো
না, ঠিক আছে, না দেখা যায় যে আসলে পড়াশোনা আমি করতেছি, অনেক হার্ডওয়ার্ক করতেছি, আমি আসলে একটা চাকরি নেবো। অনেকে দেখা যায় যে বাবা মা আসলে একটা ভালো একটা সম্বন্ধ ফিক্স করে আসলে বিয়ে দিয়ে দেয়, তারপর দেখা যায় শ্বশুর বাড়ি গিয়ে ওই স্বপ্ন হারা যায়।
অবশ্যই আমি
কিন্তু সবার একটা, অনেক মেয়ের একটা ই থাকে যে আমি আসলে বড় একটা চাকরি করবো, কিন্তু এই জিনিসটা আসলে হয়ে ওঠে না পরবর্তীতে।
না, এখন সমন্বয়ের বিষয়টা হচ্ছে
তো ওই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি কি বিশেষভাবে প্রয়োজনীয় চাকরি যে না আমি চাকরি করবোই করবো না, কিন্তু পারলে করবো না পারলে করবো না, কোনটা?
না, আমার একটা স্বপ্ন তো অবশ্যই প্রতিটা মানুষের একটা স্বপ্ন থাকে, একটা ইচ্ছে থাকে, তো স্বপ্নটা পূরণ করতে তো হবে, কারণ সেই জন্য তো পড়ালেখা এত দূর এগিয়ে আসছি। তো মাঝ লাস্ট পর্যায়ে এসে যদি ছেড়ে দিই তাহলে তো আর হলো না। আর আমার বাবা মা সমাজের ক্ষেত্রে যারা পড়ালেখা করাবে সেই দিকে একটু বেশি গুরুত্ব দেয়।
বুঝতে পারছি। আমাদের এখানে যারা ভিডিও দেখছেন তারা কিন্তু ম্যাক্সিমাম স্বেচ্ছাসেবক আছেন, প্লাস কিছু আম জনতা আছেন, সাধারণ সাধারণ দর্শক। তো ওই ক্ষেত্রে আপনি যদি তাদের উদ্দেশ্যে কিছু বলতেন যে সমাজসেবা যাতে তারা আর কি আকৃষ্ট হয়, তারাও যাতে সমাজসেবার মধ্যে জড়িত হয়।
প্রতিটি মানুষের উচিত মানবিকতা বলে একটু আছে, থাকে, তো প্রতিটা মানুষেরই উচিত সমাজের আশেপাশে মানুষদের খেয়াল রাখা, তাদের দায়িত্ব, মানে আশেপাশে যেই হতদরিদ্র গরিব অসহায় পরিবারগুলো আছে তাদের খোঁজ খবর রাখা এবং তাদের সাহায্য সহযোগিতা করার, এটা প্রতিটা মানুষের আমি দায়িত্ব মনে করি।
হ্যাঁ, প্রতিটা মানুষের ভিতরেই কিছু না একটু হলেও মানবিকতা আছে। হুম। আপনি যে এই যে পড়াশোনার পাশাপাশি ভলান্টিয়ারিং কাজে জড়িত থাকেন, ভলান্টিয়ারিং করেন, তো এক্ষেত্রে ভলান্টিয়ার হিসেবে যে সময় দিচ্ছেন, তো আপনার আসলে পড়াশোনা কোনো সমস্যা হয় না বা বাসাতে কোনো সমস্যা হয় না?
না না, আমার বাবা মা হচ্ছে খুবই সাপোর্টিভ এবং সব বিষয়ে আমাকে সাপোর্ট করে।
বাসা থেকে ফুল সাপোর্ট দেয়? হুম
এখন পর্যন্ত কোনো বিষয় না যে আমি এটা করব, তারা কখনো আমাকে প্রশ্ন করে না যে এটা কেন করবা, কি দরকার এটা করা।
হুম,
তারা আমাকে অনেক সাপোর্ট করে, তো সেজন্য আমি এগিয়ে আসতে পারছি।
হ্যাঁ, বুঝতে পারছি। তো আপনি এই আপনি আমাকে বিশেষ তিনটি কারণ বলুন, আচ্ছা তিনটি না, আমাকে একটি বলুন যে আপনি আসলে কেন, মানে ভিতরে কি কাজ করে আপনার, যে আপনার মনে হয় যে এই যে বিনা পয়সায় বিনা বেতনে ধরতে গেলে, কারণ ভলান্টিয়ার তো ভলান্টিয়ার, ঠিক আছে, স্বেচ্ছাসেবক, স্বেচ্ছায় সেবা, স্বেচ্ছা সেবা করে আমরা আসলে টাকার জন্য করি না। তো আপনার আসলে ভিতরে কি কাজ করে যে আপনার মোটিভেশনটা কিভাবে আসে? এটা কি আপনার বাবার উপর থেকে মোটিভেশনটা, নাকি আপনার আলাদা কোনো এক্সপিরিয়েন্স কাজ করে যে আপনি যেটার কারণে উৎসাহ বেশি পান?
ভালো কাজ করলে তো অবশ্যই নিজের ভিতরে একটা ভালো লাগা কাজ করে। আর স্বেচ্ছাসেবকের এরকম অনেক কথাবার্তা শুনতে হয়েছে যে এই কাজ কেন করছ, তোদের বেতন দেয়নি?
হুম।
তো তখন তাদের অ্যান্সারটা আমি এটা দিয়েছি যে বেতন না পাই, একটা ভালো লাগা কাজ করা এটা হচ্ছে মানবিকতা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই পুরস্কার আল্লাহ নিজে দিবে।
বাহ,
তো আর কোনো কিছু প্রয়োজন নেই যেখানে আল্লাহ তাআলা থেকে পুরস্কার পাবো।
হ্যাঁ, এই পুরস্কারটা উনি দিবেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো ব্লাড গ্রুপিং এর কাজও করেছেন, হ্যাঁ, বা ব্লাড নির্ণয় করেছেন।
জি।
তো ওই ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে আপনি ব্লাড ম্যানেজ করে দিয়েছেন, এখনো করেন। তো এক্ষেত্রে কখনো এটা নিয়ে বাজে মন্তব্য শুনতে হয়নি যে এই তুই রক্ত নিয়ে বিক্রি করস বা তুই রক্তের দালাল?
হ্যাঁ, অবশ্যই আমাকে এমনও কথা শুনতে হয়েছে যে তুই তো রক্তের দালাল, আর রক্ত বিক্রি করস, কি পাস এগুলা কইরা।
বাহ বাহ বাহ। হুম।
তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি তখন তাদের কোনো অ্যান্সার দিইনি। আর 3 মাস পর সেই ব্যক্তি আবার আমাকে এসে বলতাছে যে ও পজিটিভ ব্লাড জোগাড় করে দিতে পারবি?
নিজেই নিজেই বলতেছে হয়তো, হ্যাঁ? বাহ। <chuckles> মানে যতক্ষণ না পর্যন্ত সে নিজেই বিপদে পড়ছে আসলে সে আসলে বুঝতেছে না আসলে বিষয়টা, যে আসলে এটা ভ্যালুটা কি ও আসলে বুঝতেছে না, বুঝতে পারছে।
তারপর হ্যাঁ, তো তারপর তাকে ব্লাড ম্যানেজ করে দিই এবং তারপর সে বলল তাহলে আমারও তাদের সাথে নিয়ে যাইস। তো এটা একটা ভালো লাগা।
মানে জিনিসটা তখনই ভালো লাগছে যখন আবার সে নিজেই বিপদে পড়ে আবার আমাদের কাছে উপকৃত হয়েছে, যে আমি জিনিসটা তখন এটা আর উনি আসলে পরিপূর্ণ ওই জিনিসটা বুঝতে পারছে আসলে যে এটার কি প্রয়োজন, ভলান্টিয়ারিংটা আসলে কতটা জরুরি।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে যদি স্বেচ্ছাসেবক না থাকতো তাহলে আসলে নিজে খেতে বসে বা পড়তে বসে আসলে এর মাঝখান দিয়ে একটা রক্তের ব্লাডের একটা রিকোয়েস্ট আসলো, তো ওই ক্ষেত্রে ম্যানেজিং এর এই দায়িত্বটাকে নিত না, যদি ভলান্টিয়ার তো নেয়।
জি।
এখন দেখা যায় যে এটা আসলে অনেকে জানে না হয়তো বা অনেকে জিনিসটা খেয়াল করে না, যখন একটা ব্লাডের রিকোয়েস্ট আসে একটা গ্রুপে, যেমন স্বেচ্ছাসেবকদের প্রতিটা স্বেচ্ছাসেবক কমিউনিটির একটা সংগঠনের প্ল্যাটফর্মে একটা করে মেসেঞ্জার গ্রুপ থাকে বা পাবলিক গ্রুপ থাকে, তারা পাবলিক গ্রুপে পোস্ট করে, প্লাস পাশাপাশি আপনার মেসেঞ্জার গ্রুপ আছে। তো এখানে একটা রিকোয়েস্ট আসার পরে কি হয় যে ওই রিকোয়েস্টটা ওখানে গ্রুপে 50, 60, 100 জন মানুষও থাকে বা 20-25 এরকম থাকে, ঠিক আছে। তো ওই মানুষগুলো সবাই ডানে বায়ে চারপাশে যত ডোনার আছে সবাইকে কল করে, নিজের টাকায় কল করে, কল করে সবাই জিজ্ঞেস করে রক্ত দেওয়া হয়েছে না দেওয়া হয়নি, বা ভাই পারবে না না পারবে, এরকম 5-6 মিনিট কত হতো এরকম 20-25 টাকা চলে যায়। তো এই ক্ষেত্রে কি হয় যে আসলে এত কিছুর পরও রক্ত ম্যানেজ করে দেওয়ার পরও আসলে ওই যে অনেক সময় দেখা যায় কি যে আমি ওনার জন্য এই কাজটা করলাম, তো কৃতজ্ঞতা ঠিক আছে, আসলে এটা তো টাকার জন্য করে না, কিন্তু আছে না মানুষ একটা thank you, তোমাকে ধন্যবাদ।
হ্যাঁ,
আসলে এরকম কি কোনো হয়েছে যে আপনি অনেক হার্ড ওয়ার্ক করে একটা ব্লাড ম্যানেজ করে দিয়েছেন, কিন্তু পরবর্তীতে সে ব্লাড পেয়ে গেছে, আপনাকে ভুলে গেছে, এরকম হয়ে গেছে? কোনো
এরকম মনে হয় পরবর্তীতে তারা কোনো খোঁজ খবরই রাখে না এবং ওই রোগীর কি অবস্থা আছে সেটাও জানায় না ফোন করে।
খোঁজ খবর নেয় না? হ্যাঁ, এরকম হয় না যে আপনার একটা সিজারের ডেলিভারি হয়েছে, ওই ক্ষেত্রে আপনি ব্লাড ম্যানেজ করে দিয়েছেন, কিন্তু আপনার পাশের বাসা হওয়া সত্ত্বেও আপনার ডাক দিয়ে মিষ্টি খাওয়ায় না,
হ্যাঁ, অনেক হয় এরকম।
তো এরকম হয়েছে নাকি? আচ্ছা মরিয়ম, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো পর্বে অন্য কোনো অতিথির সাথে। মরিয়ম মেঘলা সম্পর্কে আমি আরেকটু বলি, উনি হচ্ছেন আমি আসবো প্ল্যাটফর্মের সাধারণ সম্পাদক বর্তমানে আছেন। যাই হোক, ওর জন্য দোয়া করবেন, ও সবসময় সমাজসেবার কাজে জড়িত থাকে। আমাদের প্ল্যাটফর্মের কাজে যদি একটু স্লো ডাউন হয়ে যায়, যদি আমাদের প্ল্যাটফর্মের কাজকর্ম একটু অফ থাকে, তো সে সময় ও বসে থাকে, কিন্তু অন্যান্য প্ল্যাটফর্মের সাথেও অ্যাক্টিভলি কাজ করে যায়। এই জন্য আমি ওকে মানে অনেক রেসপেক্টিভ চোখে দেখি আর কি, খুব আমার কাছে খুব সম্মানের চোখে আমি দেখি জিনিসটা। আচ্ছা যাই হোক, আচ্ছা দর্শক, আজকের পর্ব এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, টাটা।